এ শর্মিলা, তুই না বলছিলে আমি দেশে আইতাম না, এখন তো দেশে আইসা আমি দেশে হাওয়া বাতাস খাইতেছি বসে থেকে। তুই যে এয়ারপোর্টে কাগজপত্র জমা দিলি, এই কাগজপত্র তো কোনো কাম হইলো না। এখন আমি তো দেশে হাওয়া বাতাস খাইতেছি, আমি তো দেশে আইলাম, তুই তো আমার কোনো কুইজ নিলে না। আমার সাথে তোর রাগ ছিল, কিন্তু তোর বোনের সাথে তোর রাগ ছিল না। দাওয়া তো দিলে না, আর দাওয়া তো নিলে না।
এই তাইলা সিলা পাতাইন না দুলাভাই, বাংলাদেশ আয়াদি পুরো ডকে রয়ে গেছেন গা। পাবলিক কি জানে সুপার সাপাই আপনি আমার ক্রিম নিয়া ডকে রইছেন? এই শরীরের স্বাস্থ্যটাও কিন্তু আপনি আমার ওয়েট গেইনটা খাইয়াই হইছেন, বুঝছেন? খালি মুখটা খালি সুরাই নেই এতদিন। যেদিন বাংলাদেশে আইছিলেন সেদিন তো আমনের বউ আর আমনে মিললে পরের দিন আমার লগে এক ঘন্টা কথা কইছেন, মা ফৌজি চাইলেন আমার কাছে। এখন আবার কোন শর্মিলা এখন তুই চুপচাপ করে আমার লগে নাইলে রাখ, তোর বোনের লগে রাখ। আমি তো দাওয়াত দিছি ওই, আর আমি তো আপনার পাতাই না হালি লাগি, হালি অসুস্থ কতদিন ধরে রুটি কলা লয় তো হালি রে মানুষে দেখতাই। হ্যাঁ, তো শরীরে অনেক চুলকায় আপনার। আমার পাতাই না তাইলা ছিলা দুলাভাইয়ের শরীরে অনেক চুলকায়। সেদিন কইলো আমার নাম নিব না, অনে আবার আমার নাম না নিল। তা বেশি চুলকাইলে আপনাকে বাসায় আই ওই যে পাগলা মসজিদে দাওয়াত দিলেন না আমারে, পাগলা মসজিদে দাওয়াত দিলেন না, ওই জায়গায় না গিয়ে আমি আপনাকে বলতাম যাইয়া বিলের চলম তাল্লা লাগাই দিমু, তাহলে তাইলে চুলকাইবেন, চুলকানোর লগে লগে চুল উঠে যাবো গা, বুঝছেন? এক দূরে কইলাম, আর বেশি কইতাম না। পাবলিকরে জানাই দিলাম যে আমার এই যে তাইলা ছিলা পাতাইন না দুলাভাই মোটা হইছে কেমনে, আমার ওয়েট গেইন খাইয়া সুন্দর হইতাছে কেমনে, মানে এতদিন তো বিদেশ আসিল, বিদেশ থেকে কালো হয়ে গেছিল গা। তারপরে দিয়ে আমারে কইলো হালি একটা সাবান পাঠাও, একটা নাইট ক্রিম পাঠাও, একটা বডি লোশন পাঠাও, মাইকে একটু ফর্সা হই। পরে হ্যাঁ আমি মানে আমার টাকা খরচ করে আমি নাইট ক্রিম বডি লোশন পাঠাইছি, আর বিদেশ যাওয়ার আগে আমার থেকে ওয়েট গেইন খাইয়া মোটা হইয়া পরে বিদেশ গেছে। এখন মুখটা খুললাম, মানে বলতে না চাই মুখ দিয়ে কথাগুলা বলাইলো আমার পাতাই না দুলাভাই। আমার আফায়ও কিন্তু মানে পাতাই না আফায়ও কিন্তু আমার ক্রিম মেখা ফর্সা হইছে।